হ্যালো ফেন্স আপনারা সবাই কেমন আছেন আশা করব তো আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন আপনারা দেখছেন আয়ুর্বেদিক হেলথ টিপস আমি আছি সিদ্দিক আপনাদের সাথে হয়তো আপনারা অনেকে দেখেছেন অনেক চ্যালেঞ্জের মধ্যে কিন্তু যারা যারা দেখেছেন যারা যারা চেলেন আমার চ্যালেঞ্জটা সবার আগে সাবস্ক্রাইব একটা করে নিন কেন কাজে আসবে আপনাদের কাজে আসবে হেলথ টিপসের কাজে আসবে বা যে কোনো ব্লগ ভিডিওদের মধ্যে কাজে আসবে তা দেখুন স্প্যানিশ বড় করতে চাইছেন স্প্যানিশটাকে মোড়া করতে চাইছেন স্ত্রীদের সাথে দীর্ঘ সময় ধরে আপনারা সবাস করতে চাইছেন তাহলে আপনাদের জন্য এই ভিডিওটা থাকছে এই ভিডিওটা হচ্ছে যেসব ছেলেরা হ্যান্ডেল মেরে মেরে বা হস্তমন করে করে মাস্টার করে করে স্প্যানিশটা বেগিয়ে ফেলেছেন তাদের জন্য আজকে এই ভিডিওটা তা দেখুন ফ্রেন্স কিছু কথা আপনাদেরকে বলি যারা মাস্টার করছেন মাস্টারপিউশনটাকে আস্তে আস্তে আপনাদেরকে ছাড়তে হবে নালে আপনাদের প্যানিসের মধ্যে ক্ষতি ডেকে আনবেন আপনারা আমি মনে করব কেন আমি একটি ছেলে কেন যখন পনেরো ষোলো বছর বেশি থাকা হয় যখন বা একা থাকা হয় আপনারা একা কেউ থাকবেন না এটি বন্ধুবান্ধবের সাথে এগিয়ে চলুন কেন নালে একা থাকলে খারাপ খারাপ ভিডিও দেখবেন অ্যাডাল ভিডিও দেখবেন বিএফ ভিডিও দেখবেন দেখতে দেখতে আপনারা হস্তমন করতে মাস্টারভিউশন করার জন্য প্রস্তুত হয়ে যাবেন তা আমি মনে করবো আপনাদেরকে সার্জেশন করবো মাস্টারপেশনটা করবেন না কেন একটা প্যানি ওপরে উপরে চাপ পড়ে যাবে কেন একটা চামড়ার জিনিস আর হাতের জিনিস দুটো কিন্তু আলাদা হয় কিন্তু আপনারা যদি মাস্টার করে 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 এখন প্যানি হিট হচ্ছে হিট তো হচ্ছে না তাহলে দেখুন আজকে আপনাদের জন্য একটি প্রোডাক্ট আমি রিভিউ করছি এটা আসছে একদম হানড্রেড পার্সেন্ট আয়ুর্বেদিক প্রোডাক্ট যদি বলে এর কি সার্ট পেট এর কোনো শার্ট পেট নেই আর এই প্রোডাক্টটা হচ্ছে আপনারা দেখেছেন দেখুন এই প্রোডাক্টটার নাম হলো আমার অর্থ ক্যাপসুল দাম কত কোথায় পাবেন কীভাবে পাবেন অরিজিনাল না নকল আপনাদেরকে পরিচয় করে দিই এখানে দেখবেন এটা আমার অর্থ লেখা থাকবে এখানে দেখবেন ডাক্তার ছোকরা বলে লেখাই আছে ওখানে আর এখানে দেখবেন এটি বর্ডার আর এখানে দেখবেন এটি বারকোড আর এখানে দেখবেন প্যানিসের ছবি আর এখানে দেখুন আপনাদেরকে খুলে দেখায় এরকম একটি সিল হবে দেখেছেন ফ্রেন্ডস এটা খেতে গেলে আপনাদেরকে দিনে দুটো সকালে আর রাতে সকালে যদি না টাইম হয় দুপুরে রাতে খাওয়া দাওয়ার পরে দুধের সাথে মিল্কের সাথ খেতে হবে এটা যেসব ছেলেরা সস্তন করে করে প্যানি ভেগি বলেছেন দীর্ঘ সময় ধরে সবাস করতে চাইছেন আপনারা এই প্রোডাক্টটাকে খেতে পারেন যদি বলার কোনো সার্ড কোনো সার্ড প্যাড নেই একদম অরিজিনাল ওষুধ তা ফ্রেন্স এই হামার অর্থ ক্যাপসুল একমাত্র আপনাদেরকে সাহায্য করতে পারে একমাত্র টাইমিংটাকে বাড়িয়ে আনতে পারে তা ফ্রেন্স আমি একটাই কথা বলবো আপনাদের কাছে মাস্টার ভিজেন্টটা আপনাদেরকে ছাড়তে হবে ছাড়লে দেখবেন আপনারা দীর্ঘ সময় ধরে সবাস করতে পারবেন হরমোনটা গাঢ় হয়ে যাবে আর ভালো পুডিং জাতীয় জিনিস আপনারা খাবেন ভালো পুডিং কেন আমরা যখন বাজারে যাই খাই সব দূষিত খাবার খাই কেন ভালো প্রোডাক্টটা আমরা খাই না তাই বলবো আপনাদেরকে যে ভালো প্রোডাক্টটা খাবেন ভালো জিনিসটা জানবেন আর যেখান থেকে আয়ুর্বেদিক কিনবেন না অরিজিনাল প্রোডাক্টটাকে আগে আপনাদেরকে জেনে নিতে হবে তা দেখুন আমি বারবার আপনাদেরকে একবার ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি আপনাদেরকে দেখুন প্রোডাক্টটা ঠিক এরকমই দেখতে হবে দেখে নিন আপনারা তা এই প্রোডাক্টটার দাম আছে মাত্র বেশি না ডেলিভারি বাদে আছে বারোশো টাকা মতন দাম আছে ডেলিভারি বাদে বারোশো টাকা দাম যদি বলা হয় এর কোনো পেড এর কোনো সাইড পেড নেই সম্পূর্ণ আয়ুর্বেদিক প্রোডাক্ট একশো পার্সেন্ট গ্যারান্টি কাজ হানড্রেড পার্সেন্ট তা ফ্রেন্স আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত করলাম যদি ভিডিওগুলো ভালো লাগে আপনাদের কাছে একটি লাইক একটি কমেন্ট একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট কোনো ভিডিওতে আবার দেখা হবে পরিবর্তে ভিডিওতে